দোকান থেকে চিকেন ফ্রাই না কিনে বাড়িতেও খুব সহজে নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আর এই চিকেন ফ্রাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বানানো তো একেবারেই সহজ। তো চলুন বানানো। প্রথমে আমি বেশ কয়েকটা চিকেনের পিস নেব। বেশ কয়েকটা নিয়েছি লেগ পিস আর নিয়েছি কয়েকটা চিকেন উইংস। আপনারা মিশিয়েও নিতে পারেন, আর না হলে শুধুমাত্র লেগ পিসও নিতে পারেন, শুধুমাত্র উইংসও নিতে পারেন। এখানে আমি দুটো নিয়েছি, তবে আপনারা চাইলে চিকেনটা সব রকমভাবে মিশিয়ে নিতে পারেন। আর আমি স্কিন ছাড়াই চিকেনের পিসগুলো নিয়েছি, তবে আপনারা স্কিন দেওয়া চিকেন নিতে পারেন, এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তবে স্কিন ছাড়া থাকলেও কোনো অসুবিধা নেই। এখন এক একটা চিকেনের পিসকে নিতে হবে, তারপরে ছুরির সাহায্যে এইভাবে একটু কেটে নিতে হবে যাতে মশলাগুলো ভালো করে চিকেনের মধ্যে চলে যায়। কয়েকটা দাগ দিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর ভেতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হবে। বেশ কয়েকটা আমি এইভাবে কাট করে নিয়েছিলাম। এখন সমস্ত চিকেনের পিসগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এতে মশলাগুলো খুব ভালো করে যাবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত চিকেনের পিসগুলোকে ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর আগে থেকে কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, বড় চামচের চার ভাগের এক ভাগ লবণ দিলাম। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, বড় চামচের চার ভাগের এক ভাগ, গোলমরিচের গুঁড়ো একইভাবে চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুডলসের মশলা। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা নিতে পারেন। আর অল্প একটু দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, বড় চামচের চার ভাগের এক ভাগ করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন সয়া সস আর এক চামচের মতন দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিকেনের মধ্যে মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এক একটা পিসকে নিয়ে এইভাবে খুব ভালো করে মশলাটা মেখে নিচ্ছি, এতে সমস্ত কিছু মশলা ভালো করে পৌঁছে যাবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মশলাটা মেখে নিয়েছিলাম। এবার এই চিকেনের পিসগুলোকে এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি। ওইদিকে ততক্ষণে আমি কোটিংয়ের জন্য মিশ্রণটা রেডি করব, মানে গুঁড়োর যে মিশ্রণটা সেটা রেডি করব। প্রথমে আমি ছোটো বাটির এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর আমি তার তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে, খুবই অল্প, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর অল্প একটু দিয়ে দিলাম রসুনের পাউডার, চা চামচের চার ভাগের এক ভাগ। এবার সমস্ত গুঁড়োগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে ময়দা, কর্নফ্লাওয়ার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। দু মিনিটের মতন মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন এইভাবে শুকনো মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে।
এদিকে আর একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ টক দই। এবার টক দইয়ের মধ্যে অল্প একটু লবণ দিতে হবে, এক চিমটের মতন। তারপর খুব ভালো করে লবণ ও টক দইটা মিশিয়ে নিতে হবে যাতে মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। প্রায় এক মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে টক দই দিয়ে এইভাবে জলটা রেডি করছি, তবে আপনারা চাইলে প্লেন জলও নিতে পারেন, আর নাহলে এইভাবে অল্প একটু টক দই দিয়েও জলটা রেডি করতে পারেন। জলটা রেডি হয়ে গেছে, এক সাইডে মিক্সিং বোলটা রেখে দিয়েছিলাম। এবার এক একটা চিকেনের পিস নিতে হবে। তারপর যে শুকনো মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে এইভাবে একটু কোট করে নিতে হবে। একবার ভালো করে শুকনো মিশ্রণের মধ্যে কোট করে নেওয়ার পরে চিকেনের পিসটাকে নিতে হবে আর যে জলটা আমি রেডি করে নিয়েছিলাম সেই জলের মধ্যে চিকেনের পিসটাকে দিয়ে দিতে হবে। আর একটু ভালো করে উল্টে পাল্টে নিতে হবে জলের মধ্যে, যাতে চিকেনের পিসটা ভালো করে জলের মধ্যে একটু ভিজে যায়। যখন চিকেনের পিসটা ভালো করে জলের মধ্যে ভেজানো হয়ে যাবে তখন তুলে নিতে হবে আর জলটা এইভাবে একটু ঝরিয়ে নিতে হবে। চিকেনের পিসটাকে জল থেকে তুলে নেওয়ার পরে আবারও সেই শুকনো মিশ্রণের মধ্যে রেখে দিতে হবে। তারপর একইভাবে ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে যদি একটু ডবল কোট করে নেওয়া যায় তাহলে কিন্তু chicken fry খেতে অনেক বেশি ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এখন খুব ভালো করে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করা হয়ে গিয়েছিল। এবার চিকেনের পিসটাকে এক সাইডে রেখে দিচ্ছি আর বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। চিকেনের পিসগুলোকে রেডি করে নিয়েছিলাম। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। বেশ কয়েকটা চিকেনের পিস আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে ওপরটা কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে চিকেন ফ্রাইটা রেডি করতে হবে। এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে আর চিকেনগুলো ভালো করে রান্না হবে। প্রায় দু মিনিট পরে দেখাচ্ছি। দু মিনিট পরে চিকেনের পিসগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে আর গরম তেলটা এইভাবে একটু ছিটিয়ে রাখতে হবে। এতে চিকেনের পিসগুলো অনেক বেশি মুচমুচে হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু টাইম নিয়ে চিকেন ফ্রাইটা রেডি করতে হবে, তাহলে কিন্তু চিকেন ফ্রাইটা একেবারেই দোকানের মতনই হবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে আপনারা দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর দেখেও বোঝা যাচ্ছে চিকেন ফ্রাইগুলো কতটা মুচমুচে হচ্ছে। আর একইভাবে আরও চার পাঁচ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিতে হবে। এতে কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে আর ভালো করে রান্নাটা হয়ে যাবে। বাড়িতে এইভাবে খুব সহজে চিকেন ফ্রাইড রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দোকান থেকে কেনার প্রয়োজনও পড়বে না আর খেতে অনেক বেশি ভালো হবে। প্রায় চার মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন চিকেনগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করে ভাজবো না। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে।
আর এই দারুণ স্বাদের চিকেন ফ্রাইড রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাকি চিকেনগুলোকে একইভাবে ফ্রাই করে নিতে হবে। সমস্ত চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। এখন চিকেন ফ্রাইগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিক্স হার্বস, আর আমি দিয়ে দিচ্ছি পেরি পেরি মশলা। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে মশলাগুলো দিলে চিকেন ফ্রাইগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগে।